বাড়িতে কোনো অতিথির আগমন বলুন বা ধরুন মনটা একটু রেস্টুরেন্টের খাবারমুখী হয়ে গেছে, তার জন্য এক গাদা টাকা খরচ করে রেস্টুরেন্টে গিয়ে লাইন দেওয়ার কোনো দরকার নেই। বাড়িতেই অনায়াসে বানিয়ে নিতে পারেন আজকের এই কম্বো রেসিপিটি। দেরি না করে কিভাবে কি করছি বরং সেটাই দেখিয়ে দিই। এর জন্য বেশি কিছু করতে হবে না। 400 গ্রামের মতো চিকেন নিয়েছি, তবে বোনলেস চিকেন। তার মধ্যে 4-5খানা গোলমরিচ আর দিয়ে দেবো স্বাদ মতো লঙ্কা, দুটো কাঁচা লঙ্কা দিয়েছি আর একটু লেবুর রস। তবে আপনাদের কাছে অনেক কিছু ক্লিয়ার করার আছে। এটা আমি না, আমার বোন রান্না করছে এবং ভীষণ যত্ন করেও আমার জন্য কিন্তু ভিডিওটা করেছে। যখন এটা করছে তখন কিন্তু আমি ছিলাম না, ও এক হাতে ফোন ধরে আর এক হাতে কিন্তু কাজটা করছে। যাই হোক, ব্লেন্ড করে নেওয়ার পরে তার মধ্যে দিয়ে দিচ্ছে একটু নুন, স্বাদ মতো নুন, বা বলতে পারেন এখানে 1 চামচের মতো নুন দিয়ে দিয়েছে। দিয়ে দিয়েছে স্বাদ মতো লঙ্কার গুঁড়ো, মানে শুকনো লঙ্কার গুঁড়ো। কিছুটা কাঁচা লঙ্কা দেওয়া হয়েছে, তো সেই ভেবে দিয়ে দেবেন। আর দিয়ে দিচ্ছে এখানে 1 চা চামচের মতো জিরে গুঁড়ো আর 1 চা চামচের মতো ধনে গুঁড়ো। বোনের বাড়িতে তার ব্যালকনিটা সুন্দরভাবে সাজিয়েছে, তাই একটু বাগানে বসেও শ্যুট করছিল। যাই হোক, এখানে কিন্তু আমি আগে থেকেই বললাম জিরে আর ধনের গুঁড়ো 1 চা চামচ করে সব দিয়ে দিয়েছে। দিয়ে দিল একটুখানি স্বাদ মতো চিনি। আসলে ওই এক হাতে ফোনটা ধরে রেকর্ড করা আর এক হাতে দেয়া, তার কারণ এই সময় আমি আবারও বলছি আমি ছিলাম না, আমি থাকলে তবে হয়তো একটু সুবিধা হতো। আর এখানে দিয়ে দিল একটুখানি কর্নফ্লাওয়ার, একটুখানি মানে ওই 1 চামচের মতো কর্নফ্লাওয়ার দিয়ে দিয়েছে বাইন্ডিংয়ের জন্য যতটুকু দরকার। তারপরে দিয়ে দিচ্ছে একটুখানি টক দই। আপনারা টক দই দিতেই পারেন, তবে যদি টক দই ধরুন থাকলো না বা দিতে চাইলেন না, তাহলে কিন্তু এখানে একটুখানি রিফাইন্ড অয়েলও আবারও করে দিয়ে দিতে পারেন, তাহলেও কিন্তু কাজ হয়ে যাবে, মানে একটু বাইন্ডিংয়ের কাজ করবে আর কি। আচ্ছা, এগুলো দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছে, যেহেতু বুঝতেই পারছেন এক হাতে ফোন ধরে আর এক হাতে মাখানো সম্ভব না, সে কারণে অফ ক্যামেরায় মাখিয়ে নিয়ে চলে এসছে। এবারে এইটাকে না হলেও 2-3 ঘন্টার মতো রেস্টে রেখে দিতে হবে। এটা কিন্তু দুপুরের দিকেও করেছে, তারপরে রাত্রেবেলা এটাকে কাবাব বানাতে লেগেছে। তার মধ্যে দিয়ে দিল একটুখানি ধনে পাতা। আর বোন বোনের ফোনে শ্যুট করেছিল, তো সেখান থেকে আমার কাছে পাঠাতে গিয়ে না কিছু অংশ হয়তো বা ডিলিট হয়ে গেছে, তাই এই কাবাব বানানো মানে এরকম গোল গোল করে রসগোল্লার মতো বানিয়ে নেওয়া, এটা কোনো কারণে মিস হয়ে গেছে। নিশ্চয়ই দেখে বুঝতে পেরেছেন, ওই মাংসর মাখা থেকে, মানে মাখা মাংস থেকে এরকম গোল গোল করে বল আকারে গড়ে নিয়ে এরকম তেলের মধ্যে ছেড়ে দিয়েছে। তো এটাকে একটু লাল লাল করে ভেজে নেবে এবং সেটাকে অন্য একটা দিকে, মানে অন্য একটা উনুনে এটা ভাজা হচ্ছে হোক, অন্যদিকে চিকেনের প্রিপারেশনটা কিভাবে কি করছে সেটা বরং দেখিয়ে দিই। রিফাইন্ড অয়েল দিয়ে দিল কড়াইতে, এখানে ওই 15 ml এর মতো দিয়েছে। তার মধ্যে দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ, কাঁচা লঙ্কা, 1 ইঞ্চির মতো আদা, আর দেখলেন 10-12 কোয়া রসুন আর কতগুলো কাজু। এখানে ওই 10-12 কোয়া কাজুই হবে। সবগুলো একটু ভেজে নেবে, তবে পেঁয়াজটাকে একটু হালকা করে ভেজে নেওয়ার পর তারপরে দিয়ে দিচ্ছে এই কাঁচা লঙ্কা। আপনারা চাইলে কিন্তু কাঁচা লঙ্কা আর একটু বাড়িয়ে নিতে পারেন। আর 1 ইঞ্চির মতো আদা যেটা বললাম, আর কয়েক কোয়া রসুন, আমি 10-12 বলেছিলাম, এখানে 8-9টার মতো রসুন রয়েছে, আর কতগুলো কাজু, 10-12খানা কাজু হবে। তো এগুলো দিয়ে খুব ভালো করে একটু কম ফ্লেমে সেটাকে ভেজে নিচ্ছে। তো ভেজে নেওয়ার পর একটু লাল লাল করে ভেজে নেওয়া হয়ে গেছে। তো তারপরে এটাকে তুলে নিয়ে এর একটা পেস্ট বানিয়ে নিতে হবে। আপনারা হয়তো লক্ষ্য করলেন এখনও কিন্তু ধনে পাতাটা ও ব্যবহার করেনি, ওটা কখন দেবে সেটা আমি দেখাচ্ছি। অপরদিকে একটুখানি টক দই নিয়ে নিয়েছে, এখানে 1 টেবিল চামচের একটু বেশি টক দই রয়েছে। তার মধ্যে জিরে, ধনে আর শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে দেবে। তো জিরে ধনে সবই ওই 1 চা চামচ করে, আর শুকনো লঙ্কা টেস্ট অনুযায়ী দিতে পারেন। আর পাশে দেখুন আমার কিন্তু এই কাবাবগুলো ভাজা হয়ে গেছে। এত দারুণ হয়েছিল না খেতে, মানে যদি ও কোনো রকমে আমার থেকে বাঁচিয়ে রেখেছিল। আমি প্রথমে একটা খেলাম, অসাধারণ, দ্বিতীয়টা খেলাম সেটাও বেশ সুন্দর, তৃতীয়টার বেলা তখন হচ্ছে এবার তুই বাদ দে, আমি এবার তোর প্রিপারেশন করবো এখন, তুই যদি সবই খেয়ে নিস। এনিওয়ে যাই হোক, কড়াইতে কিন্তু সাদা তেল দিয়ে তার মধ্যে দিয়ে দিল একটু গরম মশলা, তার সঙ্গে তেজপাতাও। আর তারপরে ওই পেস্টটা প্রথমে অল্প একটু পেস্ট দিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে নিয়ে তারপরে বাদবাকি পেস্টটা দিয়ে দিয়েছে। আর দিয়ে দেবে এখানে, বা দিয়ে দিল এখানে স্বাদ মতো নুন আর একটুখানি চিনি। এখানে ওই 1 চা চামচের মতো চিনি ব্যবহার করেছে, আপনারা চাইলে কিন্তু আর একটু বেশি করতেই পারেন। আমি আবারও বলছি, বোনের ফোন থেকে আমার ফোনে ট্রান্সফার করতে গিয়ে অনেকটা আগে পরে হয়ে গেছিলো, সেই কারণে না অ্যাসেম্বল করতে আমার একটু সময় লেগে গেছে। হয়তো দেখা গেছে কিছু কিছু ভিডিও আসেনি, সেইগুলোকে নিয়েই আমায় কাজ করতে হয়েছে। তো আশা রাখি এই ত্রুটিটাকে মার্জনা করবেন। আচ্ছা, দেখলেন এখানে কিন্তু টক দইয়ের যে মিশ্রণটা সেটা এখনও দিইনি, তো তার আগে অল্প একটু জল দিয়ে দিয়েছিলাম। তো এরপরে ওটাকে আরেকটু কষিয়ে নিয়ে ওই টক দইয়ের যে মিশ্রণটা আগে থেকে বানিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। দিয়ে দিলাম না, ও দিয়ে দিল। দিয়ে এবার ভালো করে এটাকে কষিয়ে নিতে হবে।
আমি যদি পুরো কষানোটা দেখাতে পারতাম না, তাহলে হয়তো আপনারা এক ঘুম দিয়েই দিতেন। ও কিন্তু অনেক সময় ধরে কষিয়েছিল বলেই দুর্দান্ত খেতে হয়েছিল, মানে একটা বারের জন্য আমার মনে হয়নি যে এটা রেস্টুরেন্ট থেকে আনা নয়। যাই হোক, মশলাটা বেশ কিছুক্ষণ ধরে কষিয়ে নেওয়ার পর দেখলেন অল্প একটু জল দিয়ে দিয়েছে। আপনারা চাইলে কিন্তু একটু গরম জলও ব্যবহার করতে পারেন। তো কিছু পরিমাণ জল দিয়ে দিয়েছে। তো এক্ষেত্রে আর একটা কথা বলে রাখি, যেহেতু কাজু দেয়া আছে সে কারণে কিন্তু গ্রেভিটা অনেকটা ঠিক হয়ে যাবে। তো সেই কথা চিন্তা করে আপনারা কিন্তু জলটা দেবেন। আচ্ছা, এরপরে এটাকে একটু ফুটতে দেবো। যখন ফুটে যাবে, আর ফ্লেমটাকে খুব বেশি বাড়ানোর দরকার নেই, মিডিয়াম হিটে রাখবেন, সেটাতেই যথেষ্ট। কিছুক্ষণ ফুটে আসার পর তারপরে আমি এই কাবাবগুলোকে, মাংসের যে কাবাবগুলো বানিয়ে রেখেছিলাম, জানি না এটাকে কাবাব বলা কতটা যুক্তিযুক্ত, আমি যদি ভুল বলে থাকি তাহলে আপনারা আমাকে প্লিজ একটু সংশোধন করে দেবেন। তো এই কাবাবগুলো দিয়ে এবারে হালকা ফ্লেমে এটাকে কিছুক্ষণ ফুটতে দেব, না হলেও মিনিট 7-8 ফুটতে দিলেই হয়ে যাবে। তৈরি হয়ে গেছে আমার দারুণ স্বাদের বা একেবারে বলতে পারেন রেস্টুরেন্টের স্বাদের এই রেশমি চিকেন কাবাব বা চিকেন রেশমি কাবাব, যাই বলেন না কেন। আর এর মধ্যে যদি একটু মালাই দিয়ে দিতেন তাহলেই কিন্তু রেশমি মালাই চিকেন হয়ে যেত, বা চিকেন রেশমি মালাই, যাই হোক what ever. আচ্ছা, এখানে বাটার তন্দুর নান কিভাবে বানাচ্ছে সেটাই বরং শেয়ার করি। এখানে আটা আর ময়দা মিশিয়েই এই নানটা বানাবে। তো তার জন্য 2 কাপ ময়দা দিয়েছে এবং তার সঙ্গে 1 কাপের একটু কম আটা দিয়েছে। আপনারা চাইলে কিন্তু পুরোটা আটা বা পুরোটা ময়দাতেও করতে পারেন। তো তার জন্য 1 চামচ ইস্ট দিয়েছে, এটা হলো ড্রাই ইস্ট। আর তার সঙ্গে ময়ানের জন্য দিয়ে দিয়েছে 1 টেবিল চামচের মতো সাদা তেল। আর অল্প একটু ঘিও দিয়েছিল যাতে ইস্টের গন্ধ না থাকে সেই জন্য। তবে সেটা কোনো কারণবশত বা কী কারণ সেটা তো জানেনি, সেই কারণে ডিলিট হয়ে গেছে বা সেটা আমি প্রেজেন্ট করতে পারিনি আপনাদের সাথে। তো আমি বলে দিলাম একটুখানি ঘিও দিয়ে দেবেন। এরপরে ঈষদুষ্ণ গরম জল করে আস্তে আস্তে এটাকে কিন্তু মেখে নিতে হবে। আচ্ছা, এক্ষেত্রে একটা কথা বলে রাখি, আমি যতটা জানি সেইটুকু শেয়ার করি। এটা ড্রাই ইস্ট তো, তাই এটা ময়দার সাথেই কিন্তু একেবারে দিয়ে দিল। কিন্তু যদি এটা অ্যাক্টিভ ইস্ট হতো তাহলে এটাকে কিন্তু দুধ বলুন বা ঈষদুষ্ণ গরম জল বলুন, তার মধ্যে চিনি দিয়ে ওটাকে অ্যাক্টিভ করতে হতো। তো এই পার্থক্যটা একটু খেয়াল রাখবেন। অনেকেরই হয়তো মনে হতে পারে ইস্ট তো এইভাবে দেয় না ওইভাবে দেয়, BXYZ। যাই হোক, এবার হালকা গরম জল নিয়ে এটার একটা সুন্দর ডো বানিয়ে নিতে হবে, যেটা তো না খুব নরম হবে না খুব শক্ত হবে।
যাই হোক, এই ডোটা মাখার পরে কিন্তু না হলেও অন্তত ঘন্টাখানেক এটাকে রেস্টে রেখে দিতে হবে। বলে গরম জায়গায় রাখলে ভালো হয়, কিন্তু যদি রাত্রেবেলা করেন তাহলে আর সেইভাবে গরম কোথায় পাবেন। তো মোটামুটি 1-1.5 ঘন্টা এটাকে রেস্টে রেখে দেওয়ার পর দেখুন কতটা পরিমাণে ফুলেছে। হয়তো আর একটু বেশি সময় রাখলে একটু বেশি সময় ফুলতো, বা একটু গরম জায়গায় রাখলে হয়তো বেশি সময় ফুলতো। যাই হোক, যা ফুলেছে যথেষ্ট ফুলেছে এবং যে নানটা হয়েছিল না অদ্ভুত সুন্দর হয়েছিল, মানে ভীষণ নরম হয়েছিল। যাই হোক, যে এয়ারটা তৈরি হয়েছিল এটাকে, সেটাকে আবার ভালো করে মেখে নিয়ে এই এয়ারটাকে বের করে দিতে হবে। দিয়ে এরপর এখান থেকে আপনাদের পছন্দ মতো লেচি বানিয়ে নেবেন। তবে এই রুটির ডোগুলো অবশ্যই বা লেচিগুলো অবশ্যই একটু বড়ই রাখতে হয়। সাধারণত নর্মাল যে রুটি আমরা বাড়িতে করে থাকি তার থেকে কিন্তু একটু বড় করেই বড় বড় লেচি রাখবেন। যাই হোক, এবার বেলার পালা। বেলাটার ক্ষেত্রে একটা কায়দা হলো এই, আপনারা চাইলে গোল বেলতেই পারেন, কিন্তু যদি ওই রেস্টুরেন্টের লুক পেতে চান তাহলে কিন্তু একটু লম্বাটে করেই বেলতে হবে। তো যখন বেলাটা মোটামুটি শেষের দিকে হয়ে যাবে তখন একটুখানি ধনেপাতা কুচি আর কয়েকটা কালো জিরে দিয়ে দেবেন। কালো জিরে দিয়ে দেবেন। তবে একটা কথা বলে রাখি, কালো জিরে কিন্তু এখানে একেবারেই অল্প পরিমাণে দেবেন, খুব বেশি পরিমাণে দিলে কিন্তু তেতো তেতো লাগে। যাই হোক, বেলার কাজটা তো শেষ হয়ে গেল। এরপরে খুব ভালো করে কিন্তু এর পেছন দিকটা, মানে উল্টো দিকটা, যে দিকটা ধনে পাতা লাগিয়েছেন তার উল্টো দিকে ভালো করে জল ব্রাশ করে নিয়ে বা জল গ্রিস করে নিয়ে তারপরে চাটুর উপরে উল্টে দেবেন। এবার অনেকেই দেখে এটা প্লিজ কমেন্ট করবেন না, তোমার বোনের চাটুটা কেন এইরকম হ্যান্ডেল ছাড়া, এই দেখানোর সময় তো একটা ভালো চাটু ব্যবহার করতে পারতে। প্লিজ এই সমস্ত কিছু বলবেন না, হ্যাঁ, যেটা দেখাতে চেষ্টা করছি সেটাই দেখুন। যাই হোক, কিছুক্ষণ অল্প একটু সময়, মানে কয়েক সেকেন্ড এখানে ধরার পর, আর দেখছেন ফ্লেমটা কিন্তু মিডিয়ামেই রয়েছে, তারপরে এরকম তাওয়াটাকে উল্টে দিতে হবে, দিয়ে এবার ফ্লেমটাকে বাড়িয়ে দিন। এরপরে দেখুন ম্যাজিক, একটু ভালো করে খেয়াল করুন, দেখুন কি সত্যি এখানে কিন্তু কোনো তাড়াহুড়ো করে আমি দেখাচ্ছি না, দেখুন কি সুন্দর যে ফুলবে, মানে আপনার দেখে এইখানেই মন ভরে যাবে। একটা বারের জন্য আপনার মনে হবে না কেন আমি রেস্টুরেন্টে গিয়ে খেলাম না, এত দারুণ হয় খেতে, এত দারুণ হয়। তবে আমি একটা ভুল করেছি কি, এটা আমার উচিত ছিল একটু কেটে দেখানোর বা ছিঁড়ে দেখানোর, সেটা কোনো কারণবশত মিস হয়ে গেছে, কেননা আমিও এক হাতে ক্যামেরা করছিলাম তো, মানে ভিডিও করছিলাম সে কারণে। দেখুন কতটা বালিশের মতো ফুলেছে। আর এরমভাবে সেঁকলে একবারের জন্য আপনার এই আফসোস হবে না যে যদি তন্দুরটা থাকতো তাহলে হয়তো ভালো হতো, কোনো দরকার নেই। একবার এইভাবে করে খেয়ে দেখুন, নিজে খান অন্যকে খাওয়ান। তবে এখনও কাজ শেষ হয়নি। কেন কাজ শেষ হয়নি? তার কারণ এর যে আগে একটা বিশেষণ যোগ করা হয়েছে, সেটা হলো এই বাটার নান, বাটার তন্দুর নান। তো সেই কারণে একটু তো বাটার লাগাতেই হবে। যাই হোক, বাটারটাকে আগে থেকে গলিয়ে রেখে এর উপরে একটু বাটার ছড়িয়ে দেবেন। তারপরে দেখুন জাদু, ওফ কি অনবদ্য লাগে। যাই হোক, আজকের সমস্ত প্রিপারেশনটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু একটা লাইক করতে প্লিজ ভুলবেন না। আর প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন, যাতে নোটিফিকেশনটা সবার আগে আপনার কাছে পৌঁছায়। আর যদি ফেসবুক থেকে দেখেন তাহলে একটা ফলো করে দেবেন। তাহলে আজকের মতো আসি, অন্য কোনো দিন অন্য কোনো রান্নাকে সঙ্গে নিয়ে আবার হাজির হব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো আসি তাহলে। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।